হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কিন্তু আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছিলাম। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে নেক্সট এই রেসিপিটা করেছি সেটার ভিডিও আসতেছে। তো আমি অলরেডি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি অনেক ভালো লাগবে। আর ইজি রেসিপিটা খুবই ঝটপট হয়ে যায় আর খেতে কিন্তু খুবই খুবই মজার। আর অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই খুবই মজা লাগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে গিয়ে লেমন চিকেনের রেসিপি। খুব ইজি, ঝটপট আর খুবই টেস্টি একটা রেসিপি। তো এই রেসিপিটা কী কী লাগছে তো ভিডিওতে অবশ্যই সাথে থাকুন, দেখতে পারবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নেক্সট ভিডিও পেলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে সবার আগে চলে যাবে নোটিফিকেশান। তো এরপরে হচ্ছে গিয়ে এই যে চিকেনটা খুবই ক্রিমি আর খুবই দুর্দান্ত, একদম অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে রেসিপিটা তৈরি করা যায়। তো বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন লেমন চিকেন রেসিপি শেয়ার করা যাক আপনাদের সাথে। খুব ইজিভাবেই আপনারা বাসায় তৈরি করতে পারবেন আর রেস্টুরেন্টের মতো স্বাদ কিন্তু বাসায় করতে পারবেন এনজয়। তো এটা আপনারা রুটি এবং নানের সাথে অথবা ভাতের সাথে, পোলাওর সাথে, যে কোনো কিছুর সাথে আপনারা শুধু শুধুও খেতে পারবেন। তো এই রেসিপিটা তৈরি করার জন্য ফার্স্ট আমি হচ্ছে কি এখানে চিকেনগুলো নিচ্ছি। আপনারা হচ্ছে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন, তারপরে ফার্ম দিয়ে করতে পারেন, বাসায় যেগুলো থাকে সোনালি মুরগি সেগুলো দিয়েও করতে পারেন। তো আমি এখানে সোনালি মুরগি বাসায় ছিল যেহেতু, সেহেতু এটা দিয়ে আমি করে দেখাচ্ছি। তো এখানে মুরগিগুলোকে ভালো করে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর আপনারা আগে থেকে একটু পানিটা ঝরিয়ে রাখবেন, আমি এখানে পানিটা ঝরিয়ে রাখতে পারিনি। তো এটাকে আমি ভালো করে একটু জাস্ট পানিটা ছেড়ে ছেড়ে তারপরে হচ্ছে এগুলো সবগুলোকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এরপরে মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে গিয়ে লেমন জুসটা দিয়ে দিলাম। লেমন জুস এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। আর এখানে দিব একটুখানি সয়া সস। তো সয়া সসটা দেওয়াতে একটু সুন্দর কালার আসে। আর আদা রসুনের একটু পেস্ট দিয়ে দিলাম হাফ টি স্পুনের পরিমাণে। আর এখানে চিলি ফ্লেক্স দিলাম, এটা কিন্তু বেশি একটা ঝাল হবে না, তো এর জন্য চিলি ফ্লেক্স বাসায় তৈরি করা চিলি ফ্লেক্সে দিলাম, মরিচ গুঁড়ো দিব না একদমই। এরপরে হচ্ছে গিয়ে সাদা গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দিলাম, 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো দিলাম। আর এখানে ফেটিয়ে রাখা দই, এখানে দইটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ক্রিমি ক্রিমি টেস্ট হবে, খুবই দারুণ লাগবে এই রেসিপিটা। এটা আমি ম্যারিনেশন করে রেখে দেবো মেখে। তো এই ম্যারিনেশনটা করার পরে কিন্তু আপনারা এর মাঝখানে অনেক কাজ করে ফেলতে পারেন। এটা ম্যারিনেশন করে ডিপেও রেখে দিতে পারেন, নর্মাল রেফ্রিজারেটরও রেখে দিতে পারেন। আপনারা চাইলে এক সপ্তাহ পরেও বানাতে পারেন।
মানে ডিপ ফ্রিজে রেখে কিন্তু এক সপ্তাহ পরেও বানাতে পারেন। আপনারা এইভাবে করে ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু যে কোনো সময় ঝটফট করে রান্না করে নিতে পারেন। তো আমি এখানে 15 মিনিটের জন্য হচ্ছে গিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো। রেখে দেওয়ার মাঝখানে হচ্ছে গিয়ে আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলি আমার, দেন হচ্ছে গিয়ে এই রেসিপিটা বানাবো। আমার যেহেতু এটা আগে থেকেই আমি যেহেতু ম্যারিনেশন করে বানিয়ে ফেলছি, মানে রেখে দিচ্ছি ম্যারিনেশন করে, তো আমার বানাতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, প্রায় 5-10 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে চিকেনটা। কেননা সোনালি মুরগি কিন্তু সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর অন্যান্য মুরগি যদি একটু সময় লাগে তাহলে একটু সময় ধরেই কিন্তু সিদ্ধটা করা উচিত। আর যদি আপনারা এটা মটন দিয়ে করেন তাহলে কিন্তু মাটনটা একটু বেশি সময় লাগে, সেক্ষেত্রে একটু বেশি সময় ধরে সেটা রান্না করতে হবে। এই রেসিপিটা কিন্তু বাটার দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমি আজকে হাতের কাছে বাটার ছিল না, সো এর জন্য আমি এখানে সানফ্লাওয়ার অয়েল যেটা সেটা ইউজ করছি। তো সানফ্লাওয়ার অয়েলটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই খুবই ভালো। আমি সানফ্লাওয়ার অয়েলটা দিয়ে দেন হচ্ছে গিয়ে এই যে মুরগিগুলোকে খুব হালকা করে একটু ভেজে নেব। আপনারা চাইলে যদি ব্রয়লার মুরগি দিয়ে করেন, মানে যেটা হচ্ছে গিয়ে ফার্মের মুরগি যেটাকে বলা হয়, সেটা দিয়ে করলে একটু ভালো করে একটু ভেজে নেবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। নাহলে কিন্তু একদম নরম হয়ে যায়। ব্রয়লার মুরগিটা রান্না করলে কিন্তু খুবই খুবই নরম হয়, সেটা একটু ভেজে নিলে কিন্তু খেতে খুব মজা হয়। তো আমি এখানে মুরগিগুলোকে হালকা ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পরে হচ্ছে গিয়ে এই যে দেখুন সবগুলোকে একসাথে দিয়ে দেওয়ার কারণে একটু পানিটা বের হয়ে গেছে, কোনো সমস্যা নেই, পানিটা শুকিয়ে নিতে পারেন। শুকিয়ে আপনারা কিন্তু এটা হালকা ভেজে নিতে পারেন। ভেজে নিলে খুবই ভালো হয়। চিকেনের যে হালকা একটা গন্ধ থাকে বা বাজে একটা গন্ধ, কাঁচা গন্ধ, সেটাও চলে যায়। মানে এটা একটা কষানো কষানো হয়ে যায় ভাজার সাথে সাথে জিনিসটা। আমার বাসায় তো বাচ্চারা কি বড়রা সবাই অনেক বেশি পছন্দ করেছে এই চিকেন রেসিপিটা। তো আমার যে চিকেনটা আমি আর ভাজবো না, যেহেতু সোনালি মুরগি এটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে ম্যারিনেশন করা যে গ্রেভিটা ছিল, সেই দইয়ের যে গ্রেভিটা, সেই গ্রেভিটা এর ভিতরে দিয়ে দিলাম। দেওয়াতে এরপরে হচ্ছে গিয়ে দেখবেন এর যে থিকনেসটা খুবই সুন্দর আসবে। এরপরে চিকেনটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে গিয়ে ফোড়ন হিসেবে দিচ্ছি এলাচ, দারচিনি, তারপর হচ্ছে কিছুটা শুকনো মরিচ, তেজপাতা আর একটু ধনে। আর আপনারা চাইলে একটু হচ্ছে শাহি জিরাও দিতে পারেন। বাসায় শাহি জিরা ছিল না, সো যেটাই হাতের কাছে থাকে সেটা দিয়ে কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। তো মানে অল্প কিছু জিনিস দিয়ে হাতের কাছে যা থাকে সেটা দিয়ে কিন্তু টেস্ট আনাও যায়, সেটাই আমি আমার রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করি। তো এরপরে এটাকে একটু ভেজে দেন হচ্ছে গিয়ে আমি দিয়ে দিলাম চিকেনের ভিতরে। দিয়ে হচ্ছে আমি এবার ঢাকা দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলে আর চিকেনটা আর একটু সিদ্ধ হবে। সিদ্ধ হলে দেখবেন যে খুবই খুবই সুন্দর হবে। আর লেমন চিকেন যেহেতু লেমন জুস দিয়েছি, তো চিকেনটা কিন্তু একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি, মানে একটু টক টক স্বাদ হবে।
খেতেও কিন্তু খুবই চমৎকার হবে। তো এখানে আমি কি করছি, একটুখানি অল্প প্রায় 3 চামচের মতো এখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নিয়ে অল্প কিছু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। কর্নফ্লাওয়ারটা দেবো হচ্ছে একটু পরে, চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেলে, প্রায় কি পুরোটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দেব, নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেব। তো এটা আমি আগে হচ্ছে গিয়ে যেন ভুলে না যাই তার জন্য এটা আমি গুলে রেখে দেব। এটা কিন্তু বেশি ঠিক করব না, মানে একটু ঘন করব না, পাতলা করে গুলতে হবে। এটা দেওয়ার পর এমনিতেই ঘন হয়ে যাবে কারিটা। আর কারিটার থিকনেসের জন্যই কিন্তু এই যে কর্নফ্লাওয়ারটা দেওয়া। তো আপনারা যারা ঝাল পছন্দ করেন বেশি তারা একটু এক্সট্রা ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। এতে করে যারা ঝাল খেতে পছন্দ করে তারা কাঁচামরিচটা ডলে খেতে পারবে। আর যারা একদমই পছন্দ করে না, যেহেতু বাচ্চারা তো ঝাল খেতে পারে না, সো ওরা কাঁচামরিচটা স্কিপ করে নেবে। তো এই যে আমি দিয়ে দিলাম। এরপরে নামানোর আগে আমি এখানে ছোট ছোট করে কাটা কাগজি লেবু, এটা আমরা আঞ্চলিক ভাষায় কাগজি লেবু বলি। আর এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ঘ্রাণ, যেটাকে হচ্ছে গিয়ে গন্ধরাজ লেবু বলা হয়। আর এই ঘ্রাণের কারণে কিন্তু চিকেনের ঘ্রাণটা, এই রেসিপির ঘ্রাণটা কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। আর কিন্তু খেতেও এত সুন্দর হয়েছে। আর এই লেবুটা কিন্তু দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে এই যে দেখুন লেবুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো নামানোর কিছুক্ষণ পরে এটা যদি আপনারা সাথে সাথে পরিবেশন করেন তাহলে কোনো প্রবলেম নেই। আর যদি কিছুক্ষণ পরে পরিবেশন করেন বা হচ্ছে গিয়ে পরের দিনের জন্য রেখে দেন তাহলে কিন্তু লেবুর যে অংশগুলো রয়েছে এগুলো ফেলে দিতে হবে, না হলে কিন্তু তিতো হয়ে যাবে। তো আর যদি খাবারটা রেডি করার সাথে সাথে আপনারা পরিবেশন করেন তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে এটা তিতা ভাবটা কিন্তু অতটা ছড়ায় না। কিন্তু যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এই যে লেবুর যে ইয়েগুলো আছে, অংশগুলো, লেবুগুলো আছে, এগুলো কিন্তু সরিয়ে রাখতে হবে। এটার অলরেডি ঘ্রাণটা কিন্তু এই চিকেনে চলে গেছে, সো লেবুটা আর রাখার কোনো প্রয়োজন নাই, তাহলে কিন্তু তেতো ভাবটা বের হতে থাকে লেবুর। তো এই যে এটা হচ্ছে কি লেমন চিকেন বা গন্ধরাজ চিকেন, যেটা গন্ধরাজ মুরগি, সেটা আমার রেসিপি রেডি হয়ে গেছে। এখানে
একটু অতিরিক্ত স্বাস্থ্য সচেতন যারা কিনা মানে তেলটা কম খান তারা কম তেলে তৈরি করতে পারেন, অল্প কিছু বাটার দিয়ে তৈরি করতে পারেন। এখানে কিন্তু তেলটা হচ্ছে গিয়ে চিকেন থেকেও অনেকটা তেল বের হয়।
আমি এখানে সূর্যমুখী তেলটা ব্যবহার করেছি, যেটা হেলদি, খুবই ভালো স্বাস্থ্যের জন্য। অথবা অলিভ অয়েল দিয়ে বানাতে পারেন, বাটার দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে আবার এটা ঘি দিয়েও বানায়, ঘি দিয়ে বানালে তো সেখানে কিন্তু খাবারের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। কিন্তু অত বেশি টেস্টের আমার প্রয়োজন নাই এই মুহূর্তে, যেটা বানিয়েছি সেটা কিন্তু আরও বেশি টেস্টি হয়েছে। তো যাই হোক, একটু রেওয়াজি করতে গেলে সেখানে একটু ঘিটা ব্যবহার করতাম। তো আমি আজকে রেওয়াজি করিনি, মানে একটু অথেন্টিকভাবেই করেছি, বাসায় যেভাবে মানে খাওয়া যায় সবচেয়ে ভালো হয়, সিম্পলের ভিতরে খুব ওয়াও একটা টেস্ট, তো সেরকমই হয়েছে, যেরকমটা আশা করেছি সেরকমটাই হয়েছে, খুবই টেস্টি হয়েছে এটা।
এভাবে আপনারা চাইলে একটু ঝোলটা একটু বাড়িয়ে স্ট্রু করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি একটু মাখা মাখা করেছি, যেহেতু রুটি দিয়ে খাবো। অনেকে সকালবেলা এভাবে করে স্ট্রুটা পছন্দ করে, সেখানে কিন্তু বাটার দিয়ে একটু ঝোলটা বাড়িয়ে দিয়ে স্ট্রু করতে পারেন, অথবা একটু হচ্ছে গিয়ে বেশি ঝোল দিয়ে আপনারা এটার সাথে একটু ম্যাগি নুডলসটা দিয়ে অ্যাড করে দেন হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা স্ট্রু স্যুপও তৈরি করতে পারেন। তো একটা রেসিপি দিয়ে অনেক কিছু ভেরিয়েশন করা যায়, সেটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এতগুলো রেসিপি তো একই জিনিস দিয়ে আমি দেখাতে পারছি না, তো যাই হোক আইডিয়াগুলো শেয়ার করছি, আশা করছি আপনারা উপকৃত হবেন। আমারও ভালো লাগছে শেয়ার করতে পেরে। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।